আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে এখানে একটু উদ্দীপক আছে, কিছু তথ্য লেখা আছে। তো তথ্যের আলোকে, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা ক এবং খ লিখে নিই, তারপরে উদ্দীপক পড়ে গ ঘ উত্তর দেওয়ার চেষ্টা করব। সময় সেভ করার জন্য উদ্দীপক আমি পরে পড়ব, আপাতত ক আর খ উত্তর লিখি। তো ক নম্বরে বলেছে প্রোগ্রামের ভাষা কি, তাই না? তো প্রোগ্রামিং ভাষা বলতে বোঝায় যে, এই যে প্রোগ্রামিং ভাষা বলতে বোঝায়, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। প্রোগ্রামিং ভাষা বলতে বোঝায় কম্পিউটারের মাধ্যমে কোনো সমস্যার সমাধানের, কম্পিউটারের মাধ্যমে কোনো সমস্যা সমাধানের জন্য শব্দ, বর্ণ, প্রতীক ইত্যাদি ব্যবহার করে যে নির্দেশনা প্রস্তুত করা হয়, এটি একটি নির্দেশমালার সমষ্টি। প্রোগ্রামিং ভাষা হচ্ছে কতগুলো নির্দেশমালার সমষ্টি বা শব্দ, অঙ্ক, প্রতীক, চিহ্ন দ্বারা গঠিত রীতিনীতি, যেগুলি কম্পিউটার বুঝতে পারে, তাকে সাধারণত প্রোগ্রামিং ভাষা বলে। আর প্রোগ্রামিং ভাষা বিভিন্ন রকম রয়েছে, যেমন C++, Java, Python, C, তাই না? বিভিন্ন প্রজন্মের ভাষা রয়েছে। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর দিতে পারি। কম্পিউটারে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য শব্দ, বর্ণ ইত্যাদি দ্বারা গঠিত এই রীতিনীতিমালা, যেগুলি প্রোগ্রামিং ভাষা বলে। ক নম্বর শেষে খ নম্বরের জন্য আবার আমরা উদ্দীপকে যাই। খ নম্বরে বলেছে সি একটি মধ্যম স্তরের ভাষা। হ্যাঁ, সি মধ্যম স্তরের ভাষা বলা হয়, আবার সিকে স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয়, তাই না? আবার সিকে বিশেষ করে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষাও বলা হয়। তো এইখানে সি কেন একটি মধ্য স্তরের ভাষা? কারণ সি ভাষা ব্যবহার করে উচ্চ স্তরের কাজও করা যায়, আবার নিম্ন স্তরের ভাষার কাজও করা যায়। সি হচ্ছে এমন একটি ভাষা যেটি উচ্চ স্তর এবং নিম্ন স্তরের মধ্যে সমন্বয় করা যায়, সেজন্য সিকে বলা হয় মধ্যস্তরের প্রোগ্রামিং ভাষা। তো যেহেতু 2 মার্কসের জন্য আরেকটু লিখতে পারি, এই যে উচ্চ স্তরের ভাষার মতো বিট, বাইট, মেমোরি অ্যাড্রেসের পরিবর্তে বিভিন্ন ডেটা টাইপ ভেরিয়েবলে রাখা যায় এবং ভেরিয়েবল নিয়ে কাজ করে। ভেরিয়েবলে যেমন আমরা সি প্রোগ্রাম লেখার সময় কি করি, ভেরিয়েবল নিই, তাই না? তো ভেরিয়েবলের মধ্যে বিভিন্ন রকম তো ডেটা সংরক্ষণ করি, যেমন আমাদের বিভিন্ন ধরনের ডেটা টাইপ ঘোষণা করতে পারি। এটি সাধারণত উচ্চ স্তরের ভাষার বৈশিষ্ট্য। আবার এই সি ভাষা প্রোগ্রামিং ভাষার নিম্ন স্তরের ভাষার মতো কিছু কঠিন বিষয়ও এখানে উপস্থাপন বা কঠিন কঠিন বিষয়গুলি এই সহজ করে উপস্থাপন করা যায়। যেমন মেশিনের অভ্যন্তরীণ কাঠামো নিয়ন্ত্রণ করার জন্য যে হার্ডওয়্যারকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করা যায়, যেটি নিম্ন স্তর প্রোগ্রামিংয়ের কাজ, হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করা। আবার ইংরেজি ভাষা ব্যবহার করে খুব সহজেই আমরা ভাষা প্রোগ্রাম রচনা করতে পারি, যেটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষার বৈশিষ্ট্য। সেজন্য সি ভাষা এমন একটি ভাষা যে ভাষা ব্যবহার করে আমরা উচ্চ স্তরের কাজও করতে পারি, নিম্ন স্তরের কাজও করতে পারি। তাই সি ভাষাকে মধ্যস্তরের ভাষা বলা হয়। আচ্ছা, তো এইটুকু লিখলে হবে 2 মার্কসের জন্য। তোমরা যদি আরও লিখতে পারো আরও ভালো, সমস্যা নেই। আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত বললাম। এইবার গ নম্বরে বলেছে পাপনের তৈরি করা প্রোগ্রামটি ফ্লোচার্ট দেখো, ফ্লোচার্ট লেখো, সরি লেখো। পাপনের তৈরি করা প্রোগ্রাম, তাহলে তো উদ্দীপক পড়া লাগবে। এই যে পাপন কম্পিউটার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটি চতুর্থ প্রজন্মের ভাষা তৈরি করলো। পাপন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য প্রোগ্রাম রচনা করেছে। আর আমাদের উদ্দীপকে বলছে পাপনের প্রোগ্রামটির ফ্লোচার্ট আঁকো। ফ্লোচার্ট মানে কি? চার্ট, তাই না? তার মানে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্ট আমরা অঙ্কন করব। এখানে একটি বিষয় বলে রাখি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বেশ কয়েকটি নিয়ম আছে। যেমন আমাদের ভূমি আর উচ্চতা যদি দেয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেইভাবে তার উপর ভিত্তি করে করতে পারি এবং এটা লেখা সহজ। আবার আরেকটা আছে, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে তাহলে আবার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আরেকটা অর্ধ পরিসীমা নির্ণয় করতে হয়, তাই না? এস এর মান। তো যাই হোক, আমরা সহজটা করি। মনে করি ত্রিভুজের বাহু বিশেষ করে ভূমি এবং উচ্চতা দেয়া আছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ মানে 0.5 বোঝায়, আর বেজ বি দ্বারা ভূমি বা বেজ এইচ দ্বারা উচ্চতা বোঝায়। এখন এর আলোকে আমরা যদি ফ্লোচার্ট অঙ্কন করি তো শুরুতে শুরুর প্রতীক অঙ্কন করব এবং এর মধ্যে আমরা লিখব এই স্টার্ট, তারপরে এইখানে এই ইনপুট বি এবং এইচ, তা লিখব ইনপুট বি এবং এইচ মানে বেজ অ্যান্ড হাইট। তারপরে এইখানে আমরা একটি এই সূত্রটা লেখার জন্য আয়তাকার প্রতীক নিব, তার মধ্যে এই সূত্রটা লিখব। আমরা জানি যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আয়তাকার প্রতীক, যেটি প্রসেসিং প্রতীক। তারপরে কি করব, এই এর নিচে প্রিন্ট করবে, কার মান প্রিন্ট করবে, এরিয়ার মান, তাই লিখব প্রিন্ট এরিয়া। প্রোগ্রাম শেষ করার জন্য এন্ড দিব। অনেক সহজ, তাই না? কিছু কিছু বইতে দেখলাম ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার পরিপ্রেক্ষিতে এই অ্যালগোরিদম বা ফ্লোচার্ট অঙ্কন করেছে। তখন মাঝখানের এই ধাপটা দুইটা হবে, কারণ এস এর মান তখন আলাদা করে নির্ণয় করতে হবে। ইতিপূর্বে আমি দেখিয়েছি তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে এই ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি। আমি মূলত এখানে দেখিয়েছি ভূমি আর উচ্চতা দেওয়া আছে তার উপর ভিত্তি করে, কারণ আমাদের প্রশ্নে কিন্তু বলা নাই, নির্দেশনা নাই কিভাবে করব, খালি বলেছে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছে। তো আমরা তো ভূমি আর উচ্চতা ধরে সহজে করতে পারি, সেজন্য এইটুকু হচ্ছে গ নাম্বারের উত্তর। অনেক সহজ, তাই না? মাত্র কটা লাইন, এখানে 3 মার্কস।
আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নম্বরে বলেছে উদ্দীপকে প্রোগ্রামের ভাষাদ্বয়ের মধ্যে কোনটি ব্যবহারিক সুবিধাজনক ব্যাখ্যা করো। তা ঘ নাম্বার পড়ি। ঘ নাম্বারে কি বলেছে? উদ্দীপকের প্রোগ্রামিং ভাষাদ্বয়ের মধ্যে কোনটি ব্যবহার সুবিধাজনক বিশ্লেষণপূর্বক মতামত দাও। অর্থাৎ এই উদ্দীপকে দুইজন ব্যক্তি আছে, একটা হচ্ছে পাপন আর আরেকটা আছে পাপনের বন্ধু আপন। পাপন যে ভাষা ব্যবহার করেছে সেটি চতুর্থ প্রজন্মের ভাষা বলা আছে এখানে। চতুর্থ প্রজন্মের ভাষাটা উচ্চতর প্রোগ্রামিং ভাষা বা উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। বাট আপন যে ভাষা ব্যবহার করেছে সেটি বিশেষ করে দ্রুত প্রোগ্রাম নির্বাহ করে, সামান্য জায়গা দখল করে, কিন্তু পাপনের প্রোগ্রামটি কম্পিউটারে কোনোভাবেই নির্বাহ করা গেল না। এখানে আরেকটা বৈশিষ্ট্য বলে দিছে, কিন্তু আপন যে প্রোগ্রামটা লিখেছে সে যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা অন্য কম্পিউটারে চলবে না। কারণটা কি যে বলে দিয়েছি, আপন যে প্রোগ্রাম লিখেছে সেটা পাপনের কম্পিউটারে চলবে না। চলবে না মানে কি, এটি এক মেশিনের ভাষা আর এক মেশিনে চলে না। কোন ভাষা, কোন ভাষার বৈশিষ্ট্য? মেশিন ভাষা। অর্থাৎ যেহেতু এই সামান্য মেমোরি জায়গা দখল করে, খুব দ্রুত নির্বাহ হয়, এক মেশিনের ভাষা আর এক মেশিনে চলে না, বৈশিষ্ট্য দেখে বুঝতে পারি যে আপনের ভাষাটি ছিল মেশিন ভাষা, যান্ত্রিক ভাষা, আর পাপনের ভাষাটি ছিল চতুর্থ প্রজন্মের 4GL, যেটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। তাহলে এখন আমাদের বলেছে কার ভাষাটি ভালো, সুবিধাজনক। তো এই ক্ষেত্রে আমাদের উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা এবং মেশিন ভাষার মধ্যে কিছু তুলনামূলক বিশ্লেষণ করে কোনটি ভালো বলতে হবে। তো তার আগে একটি বিষয়, আমরা কিছু তথ্য লিখি, যে কথাগুলো আমি এতক্ষণ বললাম একটু লিখে দিই। এই যে উদ্দীপকে পাপন চতুর্থ প্রজন্মের ভাষা ব্যবহার করেছিল, অন্যদিকে পাপনের বন্ধু আপন যে ভাষা ব্যবহার করেছিল তা মেমোরিতে সামান্য জায়গা দখল করে এবং পাপনের কম্পিউটারে ওই প্রোগ্রামটি চলে না। চলে না মানে কি, এটি মেশিন ভাষা, মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা, এক মেশিনে প্রস্তুত করা ভাষা আর এক মেশিনে চলে না। আপনের প্রোগ্রামটি তাই বলা যায় প্রথম প্রজন্মের মেশিন ভাষা। আমরা জানি প্রথম প্রজন্মের ভাষা 1945 সালে তৈরি হয়, যেটি মেশিন ভাষা, তাই না, যার আর এক নাম যান্ত্রিক ভাষা এবং এটি কম্পিউটারের নিজের ভাষা। অন্যদিকে মেশিন ভাষার কম্পিউটারের যেহেতু নিজের ভাষা, এটি 0 এবং 1 ব্যবহার করে লেখা হয় বলে কম্পিউটার খুব সহজেই বুঝতে পারে। আর প্রথম প্রজন্মের এই মেশিন ভাষা এবং চতুর্থ প্রজন্মের ভাষার মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে আমরা এবার একটু দেখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইটুকু লিখলে হবে না, না এইটুকু লিখলে কি হয়, 4 মার্কস। তাহলে আমরা এখানে বেসিক জিনিসটা লিখলাম যে পাপন যে ভাষাটা ব্যবহার করেছে সেটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা এবং চতুর্থ প্রজন্মের ভাষা, আর আপন যেটা ব্যবহার করেছে সেটি হচ্ছে মেশিন ভাষা। এবার প্রথম প্রজন্মের মেশিন ভাষা এবং চতুর্থ প্রজন্মের উচ্চস্তরের ভাষার মধ্যে আমরা কিছু তুলনামূলক পার্থক্য বিশ্লেষণ করে লাস্টে কোনটি ভালো সেটি বলবো। যাই, তো লক্ষ্য করি এইভাবে লিখতে পারি। আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। মেশিন ভাষা এবং চতুর্থ প্রজন্মের ভাষা। মেশিন ভাষা কম্পিউটার সরাসরি বুঝতে পারে, অ্যাসেম্বলি আর উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা কম্পিউটার সরাসরি বুঝতে পারে না, এটিকে কম্পাইল করে বোঝাতে হয়, তাই না? মেশিন ভাষায় লেখা খুব কঠিন এবং সময় সাপেক্ষ, কারণ 0 এবং 1 দ্বারা এটা মনে রাখা তো জটিল, কোথায় 0 বসবে কোথায় 1 বসবে। বাট উচ্চস্তরের প্রোগ্রাম বা 4GL এটা তো সাধারণত ইংরেজি অক্ষর ব্যবহার করে লেখা হয়, তাই এটি খুব সহজ। এক মডেলের লেখা অন্য কম্পিউটারে চলবে না, এক কম্পিউটারের লেখা, বাট এই কম্পিউটার এক কম্পিউটারের লেখা অন্য কম্পিউটারে চলবে 4GL। তো এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি। আচ্ছা আরেকটু লিখি, সময় যেহেতু আছে আরেকটু লিখে দিই, 4 মার্কসের প্রশ্ন তো সেই জন্য। মেশিন ভাষার প্রোগ্রামারদের দক্ষ হতে হয় মেশিন ভাষায় প্রোগ্রাম লিখতে হলে, বাট এই চতুর্থ প্রজন্মের ভাষা যদি প্রোগ্রাম লিখতে হয় আমাদের মতো কম দক্ষ হলেও চলবে, সমস্যা নেই। আবার বাইনারি ভাষার 0 এবং 1 ব্যবহার করে মেশিন ভাষা রচিত হয়, আর ইংরেজি অক্ষর ব্যবহার করে চতুর্থ প্রজন্মের ভাষা বা উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা লেখা হয়। পরিশেষে বলতে পারি যে এই চতুর্থ প্রজন্মের ভাষাটা ব্যবহার করা ভালো, চতুর্থ প্রজন্মের ভাষা ব্যবহার করা ভালো, লাস্টে এটা লিখে দিতে পারি, কারণ এটি ইংরেজি অক্ষর ব্যবহার করে লেখা হয়, সহজ। এবং আমরা যে সি ভাষা লিখি, পাইথন লিখি, বিভিন্ন প্রোগ্রাম লিখি, এগুলো চতুর্থ প্রজন্মের, বিশেষ করে উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। যদিও সি প্রোগ্রামটা তৃতীয় প্রজন্মের ভাষা, কিন্তু এটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।